তুমি সফল হতে চাও? নিশ্চয়ই চাও। তুমি চাও টাকা, সম্মান, স্বাধীনতা, সুন্দর জীবন। কিন্তু প্রশ্ন হচ্ছে, তুমি কি সত্যিই বদলাতে প্রস্তুত? সবাই বলছে আমি পরিশ্রম করব, আমি বদলে যাব, আমি নতুনভাবে শুরু করব। কিন্তু সকাল 7টায় উঠে ঘুম চোখে আর একটা রিলস দেখে ঘুমিয়ে পড়ছে। পরের দিন বলছে আজকে থেকেই শুরু করব। এভাবেই মাস যায়, বছর যায়, লাইফ দাঁড়িয়ে থাকে এক জায়গায়। সফলতা আসলেই চাও? তাহলে বদলাতে হবে। স্বপ্ন দেখাই সহজ, কিন্তু সেই স্বপ্নের জন্য প্রতিদিন একটা করে অভ্যাস বদলানো এইটা কঠিন। যারা সত্যি চায় তারা আজই বদল শুরু করে, যারা শুধু বলে তারা কালও বলবে। সবাই নিজের লাইফে পরিবর্তন চায়, কিন্তু নিজের ভেতরের জিনিস বদলাতে চায় না। তুমি চাইছো রেজাল্ট ভালো হোক, কিন্তু পড়া চালিয়ে যাওয়া চাইছো না। তুমি চাইছো টাকা আসুক, কিন্তু নিজের স্কিল ডেভেলপ করতে চাইছো না। এই চাওয়া আর বাস্তবতা যদি মিল না খায়, তাহলে স্বপ্নও থেকে যাবে শুধু স্বপ্নই। বদল মানে কষ্ট, কিন্তু ওই কষ্টই বদলে দেয় জীবন। ঘুম বাদ দিয়ে পড়তে বসা, স্ক্রল ছেড়ে পড়াশোনা বা স্কিল দেখা, মানুষের কথাই না ভেবে নিজের মাইন্ড ঠিক রাখা, এগুলো সহজ না, কিন্তু এগুলোই বদলের পথ। প্রতিদিনের ছোট ছোট বদলই ভবিষ্যৎ গড়ে। তুমি যদি আজকে 1% ভালো হও, এক মাসে 30% হয়ে যাবে। তাই আজ থেকেই শুরু করো, একটুকু হলেও করো। তুমি যদি আজ বদলাও, তখনই ভবিষ্যতের তুমি বদলে যাবে। আর যদি না বদলাও, সব স্বপ্নও শুধু মনে মনে থেকে যাবে। সফলতা একটা রেজাল্ট না, এটা একটা চয়েস। আর তুমি সেই চয়েস নেবে কি না, সেটা এখনই ঠিক হবে।